ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मेरी यादों में मेरे ख्वाबों में।
পোল্ট্রি মুরগির মতো হাইটে আসতেছে একদম অস্বাভাবিকভাবে। ওর আম্মু বলে কি একদম অস্বাভাবিকভাবে পোল্ট্রি মুরগির মতো হাইটে আসে।
তেরে না তেরে তেরে পরে বেলাতে জাখৈ মারুতে লোকে ধরুতে মাটি সিলিমা কই ভয়তে।
有人，
Aman.
जिवें तूं मुझा।
Toba.
Guys আজান দিচ্ছে, শুনতে পাচ্ছেন? আমি বুঝলাম না আজান দেওয়ার সাথে সাথে জায়ান কানে আঙ্গুল দিচ্ছে কেন? বাবা আজান শুনতে হয়, আজান, হ্যাঁ আজান শুনতে হয়, আঙ্গুল ছাড়ো, আজান শুনতে হয় তো। আজান ভাল লাগে না? বুঝলাম না আজান দিচ্ছে হঠাৎ কানে আঙ্গুল দিল। গাইস দেখছেন, অবশেষে আমি তাকে ধরলাম, ধরে এখন পায়জামার বনটা বেঁধে দিচ্ছি, কারণ পায়জামার বনটা না বাঁধলে এটা খুলে পড়ে যাবে। আহ সে হচ্ছে অনেক দুষ্টু, এত দুষ্টু জাস্ট বলে বোঝানোর মতো না। এই যে বেঁধে দিচ্ছি অলরেডি, এটা আমি আর একটু উপরে উঠাই দিচ্ছি। ওকে, তো বলো তোমার মন খারাপ কেন? সকলকে বলো তোমার মন খারাপ কেন? সবাই তোমাকে জিজ্ঞাসা করে তোমার মন খারাপ কেন, তাই না? তো এ ছেলে এত দুষ্টু দেখলাম, তুমি কেমন আছো বলো, বলো তুমি কেমন আছো? ভালো? তুমি অনেক দুষ্টু নাকি ভালো? মুখ থেকে বলতে হয়, তুমি দুষ্টু নাকি ভালো? গাইস এ সব ধরনের অভিনয় জানে, এখন অভিনয় করতেছে বোবার মতো।
Aman.
তো গাইস কি বলবো, আসলেই অনেক দুষ্টু। আচ্ছা বলো তোমার কি হয়েছে?
जिवें तूं मुझा।
কিছু হয়নি?
Toba.
পিঠ, তোমার নাম কি সেটা বলো।
Kariya. Quran दी कसम है अब्बा ही साडा वे।
ওর নাম বলে বাইন্দো। তোমাদের বাসা কোথায়? পাসা বলে নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
তুমি আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো?
अच्छा है मैं अंधा हूँ।
এই যে দুষ্টু শুরু হয়ে গেছে, শুধু যে উল্টাপাল্টা কথা বলে গাইস। তো দেখুন কি করছে, সবসময় দুষ্টুমি লেগেই থাকে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
A few moments later.
চলুন তো দেখি জায়ান কোথায়। আমি তো এই পাশে ঘুরে আসছি কিন্তু কোথাও দেখছি না। জায়ান কোথায় থাকতে পারে বলেন তো? এই যে জায়ানকে পেয়েছি।
Aman.
জায়ান তুমি কোথায় পলাইছিলা? কোথায়? এর ভিতরে ভাও আছে, ময়লা, বেরো, তোমার আম্মু বকা দিবে।
जिवें तूं मुझा।
এদিকে আসো, দেখছো এখনই পড়ে যাচ্ছিলা।
Toba. Kariya.
চলো এদিকে চলো।
Quran दी कसम है अब्बा ही साडा वे।
শোনো, তোমার নাম কি?
তোমার নাম কিন্তু অনেকে জিজ্ঞাসা করে, বাট তুমি বলো না কেন? দেখুন গাইস, ওরে একটু ধরে কি হয়েছে তোমার? তোমার মন খারাপ কেন? কতবার জিজ্ঞাসা করবো তোমার কি হয়েছে বলো। দেখুন গাইস, কিচ্ছু বলছে না। এই ছেলেটা আসলেই অনেক মেন্টাল বলা যায়। কি হয়েছে তোমার? বলছো কেন, বলছো না কেন, বলছো না কেন, তোমার কি হয়েছে বলো।
ये सब क्या देखना पड़ रहा है?
দেখেন গাইস,
अच्छा है मैं अंधा हूँ।
গাইস দেখুন, এটা আমার গায়ে চালে মারছে, আমার গায়ে ছেলে মারছে। দেখুন রাগ, ধর ধর ধর, এ ধর ধর ধর। এই যে এটা দেবো না, তুমি আমার মারছো কেন? আমাকে মারছো, এখন তোমাকে এটা দেবো না খেলনা। এই নাও বাবা, খেলনা নাও। তুমি আমাকে মারছো কেন? আর মারবা? আমি তোমার মামি হই না? বলো, আর মারবা কি না? বলো যে না। বাবা এই নাও, তোমাকে আমি মিষ্টি দেবো খেতে, তুমি আমাকে আর মারবা? আমি তোমার ভালো মামি না বলো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখুন গাইস কি করছে। ও গাইস, আশা করি সবাই ভালো আছেন। তোমরা সবাই জায়ানকে অনেক অনেক পছন্দ করেছো, অ্যান্ড then ওর ব্লগগুলো তোমরা অনেক ভালোবাসো, অনেক রেসপন্স করেছো বলে আজকে একটা ব্লগ নিয়ে আসছি। বাবা তুমি কেমন আছো বলো? সবাইকে বলো, সবাই কেমন আছেন সবাই বলো। দেখুন গাইস, ওকে বলে একটা বলে একটা, দেখেন কোথায় যায় একটা পাগল। সেদিনকে এই নিয়ে একটা ব্লগ বানিয়েছিলাম, আপনারা অনেক রেসপন্স করেছেন। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আর নব্বই দশকের সেই বেয়ারিং গাড়িতে আবার উঠবে, দেখতে পাচ্ছেন দৌড়চ্ছে। গাইজ এই দেখুন মন খারাপ করে দাঁড়ায় আছে, কেন দাঁড়ায় আছে তা তো জানি না। দেখি জিজ্ঞাসা করি, বাবা তোমার কি হয়েছে? বাবা কি হয়েছে? রাগ করো না, কি হয়েছে আমাকে বলো, আমাকে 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 বলো কি হয়েছে, কি হয়েছেটা কি তোমার বলো। আমাকে না বললে আমি কেমনে বুঝবো? বলো তোমার কি হয়েছে বাবা, কি হয়েছে? আচ্ছা তোমার প্যান্টটা, প্যানের বনটা খোলা কেন বাবা? দেখি আমি আটকে দিচ্ছি, আসো। আ আ না আটকে দিলে তো প্যান খুলে পড়বে, প্যান খুলে পড়বে না।
अम्मा।
আসো তোমার প্যানের বনটা আটকে দিই, আসো আসো। তোমার প্যানের, দেখ গাইজ দেখুন প্যানের বন পড়ছে না।
जिवें तूं मुझा।
तौबा।
আর ও হচ্ছে অনেক দুষ্টু, ছোট বড় কাউকে দেখে না, সবাইকে মারা শুরু করে দেয়।
कालिया कुरान देखा था मैं अब्बा ही सादा वे।
অ্যান্ড then আপনারা দেখবেন, আহ, দেখেছেন বেয়ারিং গাড়িতে আমরা কতটা সুন্দরভাবে নব্বই দশকের মতো উপভোগ করেছি। আহ, যেহেতু আমরা নব্বই দশকের আহ, ছেলে ফেলে না, এটা হচ্ছে পঁচিশ মানে বিশ, বিশের শতকের দিকের ছেলে ফেলে, আর আমরা তো দুই হাজার শতকের। যাই হোক, সবাই আহ, কেমন আছেন অবশ্যই জানাবেন। এখন দেখি তার মন খারাপ কেন, তার হাতে একটা পুতুল রয়েছে। বাবা তোমার হাতে একটা কি রয়েছে? তোমার মন খারাপ কেন আমাকে বলো, আমি তো তোমাকে উপরে নিয়ে এসেছি খেলা করার জন্য। কি হয়েছে বলো? দেখুন গাইজ বলছে না, ও মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল কেন? দেখুন প্যান্টটা খুলে পড়তেছে, প্যান্টটা তার খুলে পড়তেছে দেখি।